ওরে ভাই, একেবারে দেখি চুলার মধ্যে পানি বলক পারতেছে ভাই।
ভাই অবশ্যই।
কি কোন ভাই?
ভাই দেখেন না, আপনি চা বানাই খাবেন, এখানে পানি দিয়ে চা বানাই খাইতে পারবেন।
আরে বাপরে বাপ, হ্যাঁ মানে এরকম গর্ত চুলা আসছে।
গর্ত চুলা আসছে,
সবার চুলা তো থাকে সমান, আপনার চুলা এরকম গর্ত কেন ভাই? ওরে ভাই, মানে সিলভারের পাতিলও বসানো যায়।
সিলভারের পাতিল বসাইতে পারবেন। বাসা বাড়িতে হচ্ছে যে আর সবার হচ্ছে এই ধরনের সেট থাকে না, সবার বাসায় থাকে কি সিলভারের পাতিল, তো সিলভারের পাতিল বসাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। মানে এই পাতিলও রান্না করা যাবে, কিন্তু ভাই এটা কারেন্টে চলে না?
এই পাতিলে রান্না করবেন, অবশ্যই কারেন্টে চলে।
তাহলে ভাই বিদ্যুৎ বিল তো অনেক টাকা আসবে।
ভাই সারাদিনের রান্না দশ টাকা, সারা মাস তিনশো টাকা গ্যারান্টি, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। ভাই চুলাটা কিভাবে চালা একটু দেখান তো আমাদেরকে।
ভাই পাত্রটা এই এই হচ্ছে আমি অন করে দিলাম বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
এই দেখেন পাতিলটা তুলে দেওয়া হলো। ওকে, সর্বোচ্চ কি বাইশশো ওয়াটে চলে?
এখন আপনি হচ্ছে কমাবেন, এই যে আটশো ওয়াট, বারোশো ওয়াট, ষোলোশো ওয়াট, বাইশশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওরে ভাই কমানো বাড়ানো যায়। হুম হুম,
এটার নিচে কিন্তু ফ্যান দেওয়া আছে ভাই,
মানে চুলা চা এই ঠান্ডা করার জন্য।
ঠান্ডা করার জন্য ফ্যান দেওয়া আছে।
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
কয়েলের গ্যারান্টি জানেন কয় বছর?
কয় বছর
ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছর কয়েলের, আর পাঁচ বছর, পাঁচ বছর।
কয়েলের? আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর। চমৎকার।
ভাই এটা কিন্তু বডিটা কিন্তু স্টিলের।
আচ্ছা, হুম হুম,
তারপর যে হাত দিয়ে ধরবেন, কারেন্টে ধরবে না ভাই, কারেন্টে ধরবে না।
চমৎকার
এই যে হাত দিয়ে ধরতেছি, চুলা তো চলতেছে
চমৎকার। হায় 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 ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন।
ভাই, ওয়াটারপ্রুফ চুলা
ওরে ভাই, একেবারে দেখি চুলার মধ্যে পানি বলক পারতেছে ভাই।
ভাই। অবশ্যই ভাই দেখেন না, আপনি চা বানাই খাবেন, এখানে পানি দিয়ে চা বানাই খাইতে পারবেন।
কি কোন ভাই? আরে বাপরে বাপ, হ্যাঁ মানে এরকম গর্ত চুলা আসছে।
গর্ত চুলা আসছে, এটা বন্ধ করি, পানিটা ফেলাই দিই।
ওরে ভাই দেখেন, আরো ম্যাজিক আছে।
আরো ম্যাজিক দেখবেন, আরো দেখাচ্ছি, দেখেন।
কিন্তু ভাই সবার চুলা তো থাকে সমান, আপনার চুলা এরকম গর্ত কেন ভাই? ওরে ভাই, মানে সিলভারের পাতিলও বসানো যায়।
সিলভারের পাতিল বসাইতে পারবেন। বাসা বাড়িতে হচ্ছে যে আর সবার হচ্ছে এই ধরনের সেট থাকে না, সবার বাসায় থাকে কি সিলভারের পাতিল, তো সিলভারের পাতিল বসাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। মানে এই পাতিলও রান্না করা যাবে, কিন্তু ভাই এটা কারেন্টে চলে না?
এই পাতিলে রান্না করবেন, অবশ্যই কারেন্টে চলে।
তাহলে ভাই বিদ্যুৎ বিল তো অনেক টাকা আসবে।
ভাই সারাদিনের রান্না দশ টাকা, সারা মাস তিনশো টাকা গ্যারান্টি, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। কি কোন ভাই, এটা কি কোম্পানির চুলা?
ভাই এই যে দেখেন ইরিকা, পোল্যান্ডের একটা ব্র্যান্ড।
হুম হুম হুম, ওরে ভাই, ইরিকা পোল্যান্ডে চুলা আসছে।
হ্যাঁ, এখানে হচ্ছে এনার্জি সেভ, তারপর হচ্ছে যে সেভ এনার্জি আছে, তারপর হচ্ছে ইনভার্টার টেকনোলজি, energy save ninety percent, ninety percent,
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ninety percent. চমৎকার চুলা দেখেন, মানে সারা মাস রান্না করবেন মাত্র তিনশো টাকায়, দৈনিক
তিনশো টাকায়, দৈনিক দশ টাকা, অনলি দশ টাকায়।
অনলি দশ টাকায়। ভাই চুলাটা কিভাবে চালা একটু দেখান তো আমাদেরকে।
ভাই আমি পাত্রটা এই এই হচ্ছে আমি অন করে দিলাম বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
এই দেখেন পাতিলটা তুলে দেওয়া হলো। ওকে, সর্বোচ্চ কি বাইশশো ওয়াটে চলে?
এখন আপনি হচ্ছে কমাবেন, এই যে আটশো ওয়াট, বারোশো ওয়াট, ষোলোশো ওয়াট, বাইশশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওরে ভাই কমানো বাড়ানো যায়। হুম হুম, চমৎকার।
তারপর আরেকটা ম্যাজিক দেখবেন, আপনার পাতিল মনে করেন যে দুধ রান্না করবেন, তখন দেখেন একটু কাছে নিয়ে আসেন, তো এই দেখেন এখন তো ফুল আছে।
আবার ম্যাজিক আছে। হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, তো
একটু লাইটটা কমায় দেন।
ওকে,
এই দেখেন এটা সাইডে চলে আসছে, মানে হচ্ছে আপনি যখন এই ধরনের পাত্রে রান্না করবেন তখন হচ্ছে আপনি সাইডে আগুনটা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, দেখি চুলাটা উঠান তো।
দেখেন এই যে সাইডে আগুন, হ্যাঁ
এই দেখেন, মানে এখন আগুন কিন্তু চারপাশে কিন্তু চলতেছে, মাঝে কিন্তু নাই।
চারপাশে। এরপরে যখন আপনি দুধ রান্না করবেন,
ওকে, একটু আলু কমা আলো কমায় দেন। এই দেখেন, ওকে, হুম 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 ওরে ভাই, আচ্ছা এখন তো না, সরি, পুরাটা জ্বলতেছে।
দেখেন দেখতেছেন এখন শুধু অনলি নিচে পুরোটা জ্বলতেছে, এই সাইডে অর্ধেক, আর এই হচ্ছে একদম নিচে
হ্যাঁ, অর্ধেক। এই দেখেন, মানে এখন কিন্তু অর্ধেক অর্ধেকের কম, মানে মাঝখানের অংশটা জ্বলতেছে, মানে কয়েল এখন ভাগও হয়।
মাঝখানের অংশটা। অবশ্যই ভাই এটার সার্ভিসটা আরো শুনবেন, এটার নিচে কিন্তু ফ্যান দেওয়া আছে ভাই,
আরে বাপরে বাপ, চমৎকার সিস্টেম তো ভাই। মানে চুলা চা এই ঠান্ডা করার জন্য।
ঠান্ডা করার জন্য ফ্যান দেওয়া আছে।
ওরে ভাই, আসলেই তো চমৎকার জিনিস।
কয়েলের গ্যারান্টি জানেন কয় বছর ভাই?
কয় বছর
রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছর কয়েলের, আর পাঁচ বছর, পাঁচ বছর
কয়েলের? আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর। চমৎকার ভাই। আমাদের বাসায় অনেকের এই রকমের নন স্টিকের হাঁড়ি পাতিল আছে, এগুলো রান্না করা যাবে? একটু বসায় দেখানো যাবে?
অবশ্যই যাবে। কেন যাবে?
দেখেন, মানে এত চমৎকার, দেখেন।
অবশ্যই যাবে। প্রতিটা পাত্র এখানে হচ্ছে বসাইতে পারবেন। যখন হচ্ছে এটা বসাবেন, ফ্রাই প্যান বসাবেন, তখন ওই যে সিস্টেম সাইডে দিয়ে দেবেন আগুনটা।
ওকে, হুম, আচ্ছা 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 আচ্ছা,
তারপর যখন হচ্ছে এই ধরনের হচ্ছে এই পাতিল বসাবেন যে আমার শুধু তলিতে আগুন লাগবে, তখন এই পাতিল দিবেন।
হুম হুম, ওকে ওকে, খুব চমৎকার।
সব সিস্টেম আছে।
মানে
এরপরে কথা হচ্ছে কি, আপনার বাসায় যদি এ ধরনের হাঁড়ি সেট না থাকে, ভাই সবার বাসায় তো এটা তো থাকে, ভাই এইটা রান্না করবেন কি কোন ভাই, এইটা কি লড়াচড়া করার জায়গা?
হুম হুম, এটা তো আছে, লড়াচড়া করবে না ভাই? দেখেন, মানে লক্কর জক্কর হওয়ার কিন্তু দিন কিন্তু শেষ।
দিন শেষ।
চমৎকার চুলা ভাই। দাম কি হাতের নাগালে থাকবে তো?
অবশ্যই ভাই, বাজারে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা করে সেল দেয়, আমার কাছে এই চুলা।
রিজনেবল প্রাইস থাকবে? হুম হুম হুম, ওকে,
আরেকটা কথা বলিনি, এক টাকা অ্যাডভান্স তো লাগবেই না, প্রোডাক্ট হাতে পাবেন, দরকার হলে এইসব চুলা দিয়ে রান্না করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন,
আচ্ছা, কি কন, মানে একবার money back guarantee।
Money back guarantee. অনেকে ভাবে যে এটা কিন্তু বডিটা কিন্তু স্টিলের, তারপর যে হাত দিয়ে ধরবেন কারেন্টে ধরবে না ভাই, কারেন্টে ধরবে না।
আচ্ছা, হুম হুম, চমৎকার
এই যে হাত দিয়ে ধরতেছি, চুলা তো চলতেছে।
চমৎকার।
এই তো এটার দাম থাকবে মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
আচ্ছা, ওকে, অনলি অনলি পাঁচ হাজার আটশো সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না
ভাই, কেউ যদি একটা সেভেন পিসের সেট আপনার কাছ থেকে নিতে চায়, ভালোবাসা সেট,
ভাই। এগুলো পঁয়তাল্লিশশো পাঁচ হাজার এরকম সেল দেয়, মাত্র বিয়াল্লিশশো, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
অনলি বিয়াল্লিশশো সারা বাংলাদেশ। ভাই, অনেকেই চায় যে এই ধরনের একটা সেভেন পিসের সেট নিবে আর একটা চুলা নিবে, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, দুইটা নিলে এখান থেকে আরো তিনশো টাকা কমাই দেবো,
হুম, মানে দুইটা একসাথে ধরেন, এটা হচ্ছে পাঁচ হাজার, চার হাজার
পাঁচ হাজার আটশো, আর এটা হচ্ছে চার হাজার দুইশো,
আটশো, টোটাল হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আচ্ছা, এখান থেকে যারা নিবে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার সাতশো টাকা সারা বাংলাদেশ।
তিনশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
অর্ডার করার সিস্টেম বলেন আগে।
ভাই শুধু নাম ঠিকানা পাঠাই দেবেন, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকায় দিয়ে দিবেন।
আর যারা সরাসরি আসবে
ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, level three, shop number হচ্ছে পঞ্চান্ন, নগর কিচেন।
নগর কিচেন। ওকে, তো দর্শক, চমৎকার এই হাড়ি সেট এবং চুলা আপনারা যারা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।